এই প্রথম লাইভ করছি, লাইভে আসলাম West Bengal TV-র পক্ষ থেকে। সকলকে সুপ্রভাত, গুড মর্নিং। তো আজকে এখন সকাল 7:30 এবং এই যে লাইভটা করছি, এই লাইভটা করার একটা কারণ আছে। তো বাংলাদেশবাসীরা যারা বন্যা হলেই ভারতের দোষ দেয়, যে বন্যা হচ্ছে ভারতের দোষ, কিন্তু আমাদের ভারতে যখন বন্যা হয়ে যাচ্ছে আমরা কাদের দোষ দেব? এই কথাটা আমি আমার বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলেছি। তো ভারতে কিন্তু এখন কিন্তু বন্যার একটা পরিস্থিতি, গত দুদিনের বৃষ্টিতে দেখুন চারিদিকে বন্যার পরিস্থিতি। তো এই জায়গাটার নাম কিন্তু চাকদা নদিয়া। তো এই দেখুন, আমি ঘুরে দেখাবো, অন্যদিকেও দেখাবো। দেখুন কি অবস্থা, গত দুদিনের বৃষ্টিতে পুরো একদম ভেসে গেছে। গত দুদিনের বৃষ্টিতে একদম পুরো ভেসে গেছে, পুরো একদম স্টেশন থেকে শুরু করে একদম তো হাই রোড পুরো একদম সম্পূর্ণ জলে ভেসে গেছে। তো এটাই যে সেখানকার মানুষদের এটা বোঝানো হচ্ছে যে বন্যা হয়েছে তার জন্য ভারত দায়ী, বেকুব বানিয়ে ভারত বিরোধী মনোভাব তৈরি করা হচ্ছে। কিন্তু ভারত কিন্তু তা কখনো মনে করে না। ভারত কিন্তু সবসময় তোমাদের বন্ধু রাষ্ট্রই ভাবে এবং বন্ধু হিসেবেই কিন্তু কথা বলে, আমরা কিন্তু কখনোই মনে করি না এটা। তো এই জিনিসটা কিন্তু আমি দেখাচ্ছি, আমার পেছনে দিকে দেখুন কত জল, এবং আমি হাঁটছি রীতিমতো গামবুট পরে, গামবুট পরে আমি হাঁটছি। দেখুন এই হচ্ছে জলে ডুবে গেছে। তো ভিডিওটা আর বেশি লেংদি করব না, তো এটাই বলবো যে অতি বেশি বৃষ্টিপাতের দরুন আজকে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় কিন্তু বন্যার পরিস্থিতি। তো এটার জন্য অন্যকে এইভাবে ব্লেম করা, অন্য দেশকে ব্লেম করা, এগুলো ত্যাগ করুন। এতে দু দেশের মধ্যে যে সুসম্পর্ক আছে সেই সুসম্পর্ক নষ্ট হচ্ছে। কারণ আপনারা তো আমাদের দেশ থেকে বিদ্যুৎ নিচ্ছেন, তারপরে আপনাদের ইনফ্রাস্ট্রাকচারের জন্য ঋণ নিচ্ছেন, তো এই সমস্ত জিনিসগুলো নিচ্ছেন। তো সেই ক্ষেত্রে কেন আপনারা আমাদের সাথে রিলেশন খারাপ করছেন, এটাই বলার। তো দু দেশের মধ্যে আগামী দিনের সম্পর্ক ভালো হওয়ার আশা রাখবো, বার্তা রাখবো, এবং ভালো থাকুন সবাই। এটাই প্রথম লাইভ ছিল সকালবেলায় চায়ের দোকানে থেকে লাইভটা করছি। নমস্কার।